Thamma, Vediya এবং সারকাটার মধ্যে যে টান টান ক্ল্যাশটা হতে চলেছে সেটা কিন্তু এই ইউনিভার্সের অন্যতম একটা প্রধান দিক হবে। নমস্কার, আমি সৌরভ, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ম্যাডক সিনেমাটিক ইউনিভার্সের লেটেস্ট সিনেমা থামার এক্সক্লুসিভ রিভিউ। এই সিনেমাটি যেহেতু একটা নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস করছে, তাই সেই হিসেবে বলা যায় যে এটা একটা অরিজিন স্টোরি এবং এখনো অবধি আপনারা ম্যাডক সিনেমাটিক ইউনিভার্সে যে কটা অরিজিন স্টোরি দেখেছেন তার মধ্যে এটা সব থেকে বেশি ক্লিয়ার। কেন এই কথাটা বললাম সেটা বলার আগে অবশ্যই বলে দিতে চাই যে এই রিভিউটা কিন্তু একদমই স্পয়লার ফ্রি নয়, আগেই সাবধান করে দিলাম। প্রথমেই আসা যাক সিনেমার গল্পে। এই গল্পটা মূলত বেতালদের নিয়ে। বেতাল হলো এমন একটা প্রজাতি যাদের জন্ম হয়েছিল রক্তবীজকে শেষ করে দেওয়ার জন্য। এই বেতাল প্রজাতির সব থেকে প্রাচীন বেতাল হলো ইয়াকশাসান, যে এই বেতালদের থামা বা গুরু, এবং সমস্ত বেতালদের সৃষ্টি হয়েছিল এই ইয়াকশাসানের থেকেই। কিন্তু একটা সময় বেতালরা ঠিক করেছিল যে তারা মানুষের রক্ত খাবে না এবং ইয়াকশাসান এই নিয়ম ভঙ্গ করার জন্য তাকে কারাবাসে পাঠানো হয়েছিল। তো এই পুরো বেতালদের সাম্রাজ্য যেই জঙ্গলে, সেই জঙ্গলে অলোক অর্থাৎ আয়ুষ্মান খুরানা হারিয়ে যায় এবং রশ্মিকা তাকে উদ্ধার করে। এবং শুধু উদ্ধারে যদি শেষ হয়ে যেত তাহলে তো সিনেমা হতোই না। উদ্ধারের পর তারা একে অপরের প্রেমে পড়ে এবং রশ্মিকা সেই বেতালদের সাম্রাজ্য ছেড়ে অলোকের সঙ্গে চলে আসে। কিন্তু বেতালদের নিয়মে নতুন করে কাউকে বেতাল বানানো বারণ এবং কোনো মানুষের সঙ্গে প্রেম করা বারণ। কিন্তু তারকা অর্থাৎ রশ্মিকা নিজেকে আটকাতে না পেরে এই নিয়ম ভঙ্গ করে ফেলে এবং অলোককে বাঁচানোর জন্য তাকে বেতালের রূপ দেয়। এরপরে কি হলো সেটা জানার জন্য না হয় আপনি সিনেমাটাই দেখে নিলেন। এবার আসা যাক সিনেমাটার বিশ্লেষণে। সিনেমাটার ফার্স্ট হাফ খুব এনগেজিং এবং খুব ভালো লাগে, বিশেষ করে জঙ্গলের যে সিনগুলো সেগুলি খুবই ভালো লাগে এবং ভিএফএক্স এর কাজও খুব ভালো। সেই তুলনাতে সিনেমার দ্বিতীয়ার্ধে কিন্তু অ্যাকশন অনেক বেশি রয়েছে এবং সিনেমার যে এক্সটার্নাল ক্যামিওগুলো সেটাও এখানটাতে রয়েছে। সিনেমাতে ভেরিয়া অর্থাৎ বরুণ ধাওয়ানের যে ক্যারেক্টারটা সেটা কিন্তু একটা ইন্টারেস্টিং রোল প্লে করেছে এবং এই সিনেমার শেষের দিকে আমরা সারকাটাকেও কিন্তু দেখতে পাই। সিনেমাতে অলোক এবং তারকা অর্থাৎ আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকার যে প্রেমের অ্যাঙ্গেলটা, যে রোম্যান্স, সেটাকে পর্দায় খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেটা দেখতেও ভালো লাগে। এবং এই সিনেমাতে রশ্মিকাকে যথেষ্ট পরিমাণে সুন্দর দেখতে লাগছিল। এরপরে আসা যাক এই সিনেমার মেন ভিলেন অর্থাৎ ইয়াকশাসান বা নওয়াজ উদ্দিন সিদ্দিকীর দিকে। নওয়াজউদ্দিনের রিসেন্ট যে ভিলেন ক্যারেক্টারগুলো সেগুলো প্রত্যেকটাই কিকের মতো একঘেয়ে হয়ে যাচ্ছে, সেই একই রকম হাসি বা সবকিছু, ফলে আপনি আলাদা করে কিছু খুঁজে পাবেন না। এখানটাতেও নওয়াজের যে ক্যারেক্টারটা সেটা একই রকম, এখানটাতে যদিও ভিলেন কিন্তু আপনি সেই কিকের ভিলেনটার সঙ্গেই আপনি ক্রমাগত মিল খুঁজে পেয়ে যাবেন। এই সিনেমার ক্লাইম্যাক্স সিনটা আরো বেশি এনগেজিং হতে পারতো, যেখানটাতে অলোক ভার্সেস থামার যে ফাইটটা সেটাকে আরো বেশি পরিমাণে এনগেজিং বা ডিপ দেখানো যেত। এর আগে আমরা যখন স্ত্রী, ভেরিয়া বা মুঞ্জিয়া সম্বন্ধে জেনেছি, তাদের অরিজিন স্টোরি সম্বন্ধে কিন্তু পরিচালক সবটা রিভিল করেনি, অর্থাৎ হয়তো ভেবে রেখেছিল যে পরবর্তীকালের জন্য কিছুটা তুলে রাখা যাক। এক্ষেত্রে বেতালদের যে সমস্ত অরিজিন স্টোরি সেটাকে কিন্তু পুরোটাই ক্লিয়ার করে দেওয়া হয়েছে। বেতাল, ভেরিয়া, সারকাটা, স্ত্রী, মুঞ্জিয়া এরা সবাই পরস্পরের সাথে এরকম ভাবে করেই জড়িত এবং ম্যাডক এরকমভাবে করেই তাদের ফ্রাঞ্চাইজি তৈরি করেছে যাতে করে আপনি কোনো একটা মিস করে গেলে হয়তো অনেক কিছুই মিস করে যেতে পারেন। ওভারঅল থামা একটি মাস্ট ওয়াচ সিনেমা এবং আপনি যদি ম্যাডক হরর কমেডি ইউনিভার্সের আগের সিনেমাগুলি এনজয় করে থাকেন তাহলে এই সিনেমাটাও আপনার অবশ্যই ভালো লাগবে। আপনি হয়তো এখানটাতে স্ত্রী বা স্ত্রী টু এর মতো কমেডি খুব বেশি পাবেন না, কিন্তু এখানটাতে পাবেন একটা ফুরফুরে সুন্দর প্রেম এবং অ্যাজ we all know, দিনের শেষে ভালোবাসার জয় কিন্তু সর্বত্রই।